হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সব ভালো আছো, আর আমিও খুব ভালো। আর ভিডিও সিডিও আমি তো বানাই না, তে আজকে না পারতে একটা ভিডিও বানাইতাম আর কইরাম, জীবনে ভিডিও ফেসবুকে আপলোড করি না, আর দুঃখে আর বরদাস্ত হইছে না, ওটার লাগি না পারতেই ভিডিওটা বানাই। আর যদি ভুল হয় ভিডিও তে আমারে মাফ করিয়া দিও সবে, সবরেও কইয়ার, হিন্দু মুসলিম সবরেও কইয়ার। ও একটা ভিডিও Lumding আর দেখি আর দুই তিন দিন থাকি এটা জিনিস আমরা হিন্দু ভাই তোর কইয়ার, আমিও হিন্দু মানুষ বুঝছো নি, আর আমিও তোমার তানোর সাপোর্ট করিয়ার না, আর তারারও সাপোর্ট করিয়ার না। এটা জিনিস আসলে বালা নাই। ও মাদ্রাসা লইয়া মাদ্রাসা ভাঙ্গা, মাদ্রাসাত পড়ানি নাই, ও গর্ভবতী আর বেটিরে দেখিয়ার গিয়া লাত মারা, এটা জিনিস আসলে বালা নাই বুঝছো নি। তোরা বুঝার চেষ্টা করেন আপনারা। আমার বজরংদল পার্টিরে হইয়ার সবেরও হইয়ার বা, আর ভুল লইতে আমারও মাফ করিও। আর আসলে এই জিনিসটা খুব অন্যায় হওয়ার, এই জিনিসটা বাদ দেন আপনারা, সব মিলেমিশে রোয়ার সুবিধাটা নেই বুঝছো না। আর ও যেটা খড্ডায় আর এটা জিনিস খুব অন্যায় খড্ডায়, নিজে নিজে নিজের মাথা নষ্ট করডায়, কপাল নষ্ট করডায়। ও একটা যেন ঘটনা করছন যারা হোক দেখিও গো ফাফর বাগি সারা জীবন রইবা, যেও লাত মারছো বেটি তারে, মানে এই ফাফর বাগি সারা জীবন রইবা এই মানুষটা। আর এই মাদ্রাসা ভাঙ্গা, মাদ্রাসাত পড়ানি নাই, ওটা নাই ওটা নাই, এটা আসলে জিনিসটা ঠিক নাই বুঝছো। যেন আপনার ইয়ে কইছে না যেন ও মা তো তুকাইয়া ফাই না বা, আর নতুন তো তার লাগি মানে আধা সাদা মাথা বেড়াও লাগি যায়, আর না পারতে দুই তিন খান মাতিয়ারি যাইতাম কি। কিন্তু তো আপনার শাস্ত্র কইছে না যেন মসজিদ না মন্দির না ওটা না ওটা না ওটা ভাঙ্গ, মুসলিমর মসজিদ ভাঙ্গিলাও মাদ্রাসা ভাঙ্গিলাও ইতার এই রইতে দিও না ওটা না, এটা আপনার শাস্ত্র তো কইছে না বা। আপনার সরকারটাও কই আর মানে এটা জিনিসটা বাদ দিয়া মানুষের হিন্দু মুসলিম রে একলগে রোয়ার সুযোগটা দিয়া দো বুঝছো। আর আমরাও মুসলিমও যেন খারাপ আর হিন্দু যেন খারাপ এটাও কইয়ার না, আসলে বেড়াটা লাগাই খে তাও এটা কইয়ার না, আরে যেও লাগাইবার লাগার আসলে এটা জিনিসটা ভালো নাই। একবার বুঝার চেষ্টা করিও, মানে সব একলগে মিলেমিশে রোয়ার চেষ্টাটা দিও, ওটাও আমার অনুরোধ রইল। আর আমিও খুব ব্যস্তর মাঝে থাকি, না পারতে আর ভিডিওগুলো না পারতে আর বানানি, নাহলে আমি ভিডিও সিডিও বানাই না বা, আমার ফেসবুকে একটা ভিডিও পাইতে না, আমি বানাইও না, এগুলো না পারতে ভিডিও বানাইলাম। আর আমিও ব্যস্ত থাকি সবসময়, ও দোকানও বাদ আসি কত সময়, আর মাঝে মাঝে কামও যাই কি কামও করি তোরা পাতলা পঁচিশ, আর কাস্টমার নাই ফ্রি টাইমে কইলাম একটা ভিডিও বানাইয়া সবারে ইয়ে করিয়া দেই। আর যদি ভুল লয় তে সবে ক্ষমা করে দিতাবা। আর ভালো লাগলে ভিডিওত লাইক শেয়ার কমেন্ট করিয়া দিও, ফলো করিয়া যাইও। পরবর্তী ভিডিও পারিতে দিমু, আর নাহলে তো দিতাম না। Bye bye.